কোথায় যাচ্ছি আমরা?
Hi guys.
নমস্কার, Pinkirapanfoodvlogger আপনাদের স্বাগত।
তাকাও।
আজ অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আমরা এখন যাব সাঁইথিয়া থেকে রামপুরহাট।
তুমি বলো
হ্যালো ফ্রেন্ডস,
আমরা কোথায় যাচ্ছি সেটা বলো।
আমরা কোথায় এসেছি তোমরা দেখো।
তোমার দাঁতগুলো দেখা যাচ্ছে।
তারপর আমরা রামপুরহাট থেকে যাব নিউ জলপাইগুড়ি। ওখানে একদিন থেকে আমরা যাব সিটং। এবার আমরা সাঁইথিয়া স্টেশনে পৌঁছে গেছি। আমাদের আরও লোকজন চলে আসবে।
আমাদের ট্রেন দুই নম্বরে দাঁড়াবে।
আমরা আমরা এখন স্টেশনে আছি।
এই যে আমাদের বাকি লোকজন সব চলে এসছে।
বলো বলো বলো, হ্যালো গাইস, এখন আমরা সাইট স্টেশনে আছি। এই যে সাইট স্টেশনে এই গুড্ডিকে পাপ্পা।
আমরা রামপুরহাট পৌঁছে গেছি। এবার এখানে দুপুরের খাবার খেয়ে নেব। দুপুরের মেনুতে আছে দেখি কি আছে, ডাল, সবজি, ডিমের ঝোল।
তুই খাবি? কি ডাল? ইয়ে হচ্ছে না, ফোকাস হচ্ছে না।
এদিকে বাপন খাচ্ছে বিরিয়ানি।
সিক্সটিতে কর।
কিন্তু ওরা ওয়ান এক্স হবে যে জুম হয়ে থাকবে যে হালকা দূর থেকে ভিডিও করতে রোল খেয়ে গেছে।
দু কি রে বা, কি বলছে?
আমি খেতি বলো, আমি বাবু তুমি কোথায় যাবা?
আমরা এনজেপি ট্রেনে চেপে পড়েছি। এই যে ফারাক্কা ব্যারেজ।
এই তো ওইদিকে বোটগুলো ছিল। ইস কি লাগছে, দারুণ ব্যারেজ। জল কত
বাপন এদিকে দেখ বাপন, বিএসএফ ল্যান্ড,
এইখানে ছিল না বাবারা।
বিএসএফ এর প্রপার্টি এটা।
এই হ্যাঁ,
কিছু বাবা
আমরা স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা হোটেলে গিয়ে আজকে থাকবো, কাল সকালে সিটংয়ে যাব।
মিষ্টির একটু নাচ দেখে নাও তোমরা। আর এটা হলো গুড্ডি, আমার ভাইয়ের মেয়ে। স্টেশনে পৌঁছে বাপন মিষ্টি বারবার করে সিঁড়িতে চাপছে আর নামছে, ভীষণ আনন্দ করছে ওরা। সারাদিন সবাই ক্লান্ত হয়ে গেছে, হোটেলে এসে ঘুম দিয়েছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
তো।